ড্রেস এক একটা ঈদে এক একটা ড্রেস বের হয়, নাম দিয়ে দিয়ে ভিন্ন ভিন্ন নামে ড্রেস বের হয়। বিজাতীয় শত্রুদের আগ্রাসন এটা, যার কারণে আপনার মেয়ে আপনাকে পাগল বানায়, বাবা আমাকে ওই ড্রেস কিনে দিতে হবে। ওই ড্রেস কার? তাকায় দেখেন বিজাতীয়। ইউরোপ আমেরিকায় যাবেন, তারা তো ড্রেস কিছুদিন পরে আন্দোলন করবে যে আমরা ন্যাংটা থাকবো, উলঙ্গ থাকবো, এই আন্দোলন তারা করবে। কিছুদিন পরে এই আন্দোলন তারা করবে, অচিরে সেদিকে যাচ্ছে। প্রকাশ্যে জেনা ব্যভিচার হচ্ছে, উলঙ্গপনা বেহায়াপনা হচ্ছে এটা। আর সেই বিজাতীয় শত্রুরা এখন আমাদের উপরে খবরদারিতা করে। কিসের চাপ? ইন্ডিয়ার চাপ। বলে না ভাই, উপরের চাপ। উপরটাকে হুজুর আপনাদেরকে তো আমরাও মহব্বত করি, কিন্তু আসলে বুঝেন তো উপরের চাপ। আমরা মালয়েশিয়া প্রোগ্রামে গেছি, সুবহানাল্লাহ, ওখান থেকে হাই কমিশন থেকে লোক চলে আসছে দেখা করতে। কেন হুজুর, কোথায় কি অবস্থা? কিরে ভাই, আমরা আসলাম বাংলাদেশে না, বুঝলাম মাহফিল টাহফিল করতে গেলে আগে নাম নেয়, কোন হুজুর, ওই হুজুর, ও মা ওই হুজুরে আনা যাবে না, এটা বাংলাদেশ হইলে মানায়। মালয়েশিয়ার জমিনে যেও যদি আবার ওখানেও যদি এম্বাসির লোক চলে আসে দেখা করতে, এম্বাসির লোক চলে আসছে ডাইরেক্ট হোটেলে দেখা করতে, হালপুরসিতে জিজ্ঞেস করতে কেমন আছেন, আমরা আছি, সমস্যা নাই হুজুর, টেনশন নাই, মানে দেখা করতে আসছি, টেনশন নাই, সমস্যা নাই। তাহলে ওখানেও যদি অবস্থা হয়, তার মানে চাপ কোথাকার? উপরের। উপরটাকে ইউরোপ আমেরিকা অথবা লন্ডন ইন্ডিয়া, এটাই তো উপর। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যখন তার আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া অঙ্গীকার ভঙ্গ করবে, তখন আল্লাহ পাক বিজাতীয়দেরকে তাদের উপরে কর্তৃত্ব দান করে দিবে, তারা কর্তৃত্ব খাটাবে, তাদের উপরে শক্তিশালী করে দিবে। না পোশাক আশাকে না কোনো কিছুতে ছাড় পাবেন না। পোশাকও ইন্ডিয়ানটাই পড়তে হবে, পোশাক আমেরিকারটাই পড়তে হবে, পোশাক অমুক দেশেরটা পড়তে হবে। বাংলাদেশি পোশাক বাঙালি কিনে না, কে এটা পরা যায়, পাকিস্তানিটা লাগবে, ইন্ডিয়ানটা লাগবে, ইন্ডিয়ান ড্রেস লাগবে, আমেরিকার ড্রেস লাগবে, ইউরোপের ড্রেস লাগবে। ড্রেস আপ এখন বিজাতীয় ড্রেস আপ শুরু হয়েছে, এটাও তাদের আমাদের উপর একটা কর্তৃত্ব। কারণ আমরা আমাদের আল্লাহ আল্লাহ রসুলের সাথে আমরা দেওয়া অঙ্গীকার ভঙ্গ করতেছি, যার কারণে আল্লাহ তাদেরকে আমাদের উপরে চাপায় দিচ্ছে। এখন তাদের কথা ছাড়া আমরা পায়খানায়ও যেতে পারি না, তাদের কথা ছাড়া কিচ্ছু করতে পারি না। এই হইল হালত। তো এটাও কি আছে না বলেন? তাহলে তিনটা জিনিসই বাস্তব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে বলেন, ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম।
দেখেন, এরপরেও আমি আগেই বলেছি যে আমাদের দেশ এরপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কেন? মালয়েশিয়া যাওয়ার পরেও মানে আগে ভাবতাম যে শুধু সৌদিতে কিন্তু আপনার সরকারিভাবে যেই খুতবা দিয়ে দেয় এই খুতবাই পাঠ করা লাগে। কোনো ইমাম, সৌদির কোনো ইমাম বা আরব দেশের, দুবাই, সৌদি, কাতার যা বলেন, আরব দেশের কোনো খতিব সরকারি খুতবা ছাড়া কোনো খুতবা দিতে পারবে না, জায়েজ নাই। সরকারি খুতবা দেওয়া লাগবে, সরকার যেটা লিখে দিবে ওইটা। আমরা না যা মন চায় বলতেছি, যা মন চায় বলতেছি, এটা আমাদের স্বাধীনতা আছে। মালয়েশিয়াতে যাওয়ার পরে ওখানেও জিজ্ঞেস করলাম, এখানেও হালত এক, একই খুতবা সরকারের তরফ থেকে লিখে দেওয়া হয়, তারপরে সেটা পাঠ করা হয়, একই জিনিস সারা দেশে। বাংলাদেশেও কথা বলতেছি আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত কোন দিন এটা চালু হয় বলা যায় না। বাকি সেদিন এক বড় কারি সাহেব, বাংলাদেশের টপ নাম্বারদের কারির ভিতরে একজন কারি, ওর সাথে দেখা হইল, তো উনি বলতেছেন যে ভাই কালকে তো একটা তেলাওয়াত আছে সরকারি, বলছি কি করবেন? কর আল্লাহ, কি তেলাওয়াত করবো এটাও তো আমাদেরকে বলে দেওয়া হয়। কেন? কারণ অর্থ আগে দেখা হয় যে এই তেলাওয়াতটা করবা, হুজুর কোন তেলাওয়াত করবেন, আয়াত দেখান। তো আয়াত বলে, আয়াত বলার পরে আবার এটার অর্থ তারা চেক করে, এই অর্থের মধ্যে কোনো ঝামেলা আছে কিনা, নাউজুবিল্লাহ মিন জালিক বলেন। ওরা দেখে যে এ অর্থে কোনো ঝামেলা আছে কিনা, মানে আল্লাহর কোরআনের আয়াতের ঝামেলা খুঁজতেছে বান্দা। চিন্তা করতে পারেন? যদি ঝামেলা থাকে তাহলে ওই আয়াত তেলাওয়াত করা যাবে না। ঝামেলা ছাড়া মানে জান্নাতের আয়াত ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা, পড়েন, সমস্যা নাই। যত আয়াত আছে জান্নাতের জাহান্নামের এগুলো পড়েন, কিন্তু যেটাতে রাজনীতি আছে পড়া যাবে না, যেটাতে জিহাদ আছে পড়া যাবে। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, না না এটা পড়া যাবে না। কি পড়া যাবে? উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন, সমস্যা নেই, পড়েন এটা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। খবরদার, এটা পড়া যাবে না। জিহাদের কথা আসছে, তার মানে আল্লাহর কোরআনের ভুল ধরার সাহস তারা করতেছে। কত বড় বেহায়া নির্লজ্জ জাতি, মুসলমান হওয়ার পরও যদি এগুলো হয় তাহলে ওইটা বাকি আর কতদিন বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কোনো শাসকবর্গরা আল্লাহ পাকের কিতাব, আইম্মাতুহুম কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব অনুযায়ী তাদের ইমামরা শাসকরা মীমাংসা না করে, ওয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন অনুযায়ী কেউ যদি বিচার না করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মধ্যে ঝগড়া বিবাদ যুদ্ধ লাগায় দেয়। দেখেন কথাটা আবার বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কোনো ইমাম অর্থাৎ নেতারা, তোমাদের শাসকবর্গরা আল্লাহ পাকের কিতাব অনুযায়ী বিচার না করে, অর্থাৎ আল্লাহর কিতাব অনুযায়ী যদি বিচার করতে হয়, যে জেনা করবে তাকে বেত্রাঘাত করতে হবে, যে চুরি করবে তার হাত কাটতে হবে। এখন আজকে দেশে সমাজে এত চোর কেন বাড়ছে? কারণ আমরা চোরদের হাত দুইটা দেখি না, 10টা দেখি, 10টা। এই 10টা হাত থাকার কারণে সে 10 হাত দিয়ে চুরি করে। আর ছেঁচড়া চোরদের হাতে হেনে কাটা হনে কাটা নাক ফাটা, কারণ যত বিচার সব ওই ছেঁচড়া চোরের। আধুনিক চোরের কোনো বিচার হয় না, বরং এই সমাজ তাকে সালাম দেয় 14 বার। এটা হলো আমাদের দেশের হাল, যে জনগণের কোটি কোটি টাকা চুরি করে, সরকারের রাজস্ব থেকে চুরি করে, এদের বিরুদ্ধে দাঁড়ানোর লোক নাই। শুধুমাত্র পকেট মানি করে যে দুইটা টাকা চুরি করছে তাকে মারার লোকের অভাব নাই, তাকে সমাজে সবাই চোর বলে ডাকে। আর ওই বড় চোর যে সরকারি চুরি করে, সরকারি খাজানা থেকে চুরি করে, সরকারি বরাদ্দ থেকে চুরি করে, জনগণের রিলিফের মাল থেকে চুরি করে, তাকে এলাকার সব মানুষরা একসাথে সালাম দেয়। তাহলে এই সমাজের মানুষদের আযাব গজব আসবে না তো আসবে কোথায়? এখন এই কথাগুলো রাজনীতি যারা করেন তাদের পছন্দ হবে না। যদি পছন্দ না হয় আপনি এই দলের, আসতে বললেন হিক। এই কথা কি আওয়ামী লীগের জন্য, বিএনপির জন্য, কাদের জন্য? গোটা মুসলিম জাতির জন্য এই কথা। ইমানদারদের শাসকবর্গ যখন কোরআন থেকে কোনো প্রকার শাসকবর্গর কাজ করবে না, বিচার করবে না, আল্লাহ পাক তাদের মধ্যে যুদ্ধ লাগায় দিবে। আজকে আমাদের দেশে দলে দলে যুদ্ধ, আমাদের দেশে রাজনীতিতে রাজনীতিতে যুদ্ধ, আমাদের দেশ পার্শ্ব দেশে অবস্থা সম্পর্ক টানাপড়ন লাগে, এমনকি ঘরে ঘরে যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, যে কোনোভাবে হোক, জায়গা জমি নিয়ে হোক বা যেটা নিয়ে, জায়গা জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগতো না যদি কোরআনের আইন মানা হইতো। কি মানে না বলেই তো যুদ্ধ লাগে। পাশের বাড়ি চুরি করছে, চুরি করছে বাস আকাল্লে মেকদার মিনিমাম 10 দিরহাম। কেউ যদি চুরি করে, ইসলামের শরিয়া হচ্ছে তার হাত কেটে দাও, একটা কাটো, দুইটা কাটো, পা কাটো, এরপরে বাস এরে হুইল চেয়ারে বসায় দাও। মানুষ বুঝবে যে এটা চোর, এই কারণে তার হাত পা কাটা হয়েছে। এখন এই আইনটা কোথার? কোরআনের না? আইনটা কিসের?
কত ফাকতাউ আইদিয়াহুমা, কোরআনের আইন। এটা যদি না মানে তাহলে চুরি বাড়বে, চুরি বাড়বে, কিছু বলতে পারবে না, কিন্তু মনে মনে করবে এটা যদি কোনোদিন গোপনে পাই রে, এটা ফাটালাম। এই যে গোপনে ফাটাইতে যায় যুদ্ধটা বাঁধে দলে দলে আর ঘরে ঘরে। যদি ইসলাম কোরআন সুন্নাহ অনুযায়ী মানতো তাহলে গোপনেও কিছু হইতো না, প্রকাশ্যে বিচার হইতো, সব ক্লিয়ার থাকতো, দ্বিতীয় দিন কোনো চুরি করার সাহস কেউ করতো না। আল্লাহ পাকের কোরআন অনুযায়ী বিচার না করার কারণে আজকে সমাজে আযাব গজব। রসুল বলেন এই পাঁচটা জিনিস তোমাদের উপরে আসবে তোমাদের গুনাহের কারণে। আমি দোয়া করি যেন না আসে, তবে এগুলো তোমরা সম্মুখীন হবা, আর এগুলো যখন আসবে তখন আল্লাহর তরফ থেকে আযাব আসবে, গজব আসতেছে। 5 নম্বর, আলাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজানা ইল্লা উখিদু বিসসিনিন ওয়া শিদ্দাতিল মাউনাহ ওয়া জাওরিস সুলতান আলাইহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে জাতি কি করবে? লাম ইয়ানকুসুল মিকিয়াল, ওজনে যখন কম দিবে, যখন বান্দা ওজনে কম দেয় তখন তাদের উপরে কি আসে? ইল্লা উখিদু বিসসিনিন ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জাওরিস সুলতান আলাইহিম, তখন বান্দার উপরে দুর্ভিক্ষ নেমে আসে। দুর্ভিক্ষ মানে খাবার দাবারের দাম বেশি, খাইতে পারবেন না, এটা একটা দুর্ভিক্ষ।